আন আবি সাঈদ রদিয়াল্লাহু আনহু কল, আবু সাঈদ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু লি আহলিল জান্নাহ, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসী, ফায়াকুলুনা লাব্বাইকা ওয়া সাদাইক, জান্নাতীরা বলবে উপস্থিত, হে আল্লাহ পুনরায় আপনার কাছে আমরা উপস্থিত। আল খায়রু কুল্লুহু ফি আদিক ফি আদাইকা, সমস্ত কল্যাণ আপনার উভয় হস্তেই রয়েছে, আল্লাহ বলুন। ফায়াকুলু, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হাল রদিতুম, তোমরা কি খুশি আছো? ফায়াকুলুনা, তখন জান্নাতীরা বলবে, ওমা লানা লা নারদা ইয়া রব্বি, হে রব কেন আমরা অসন্তুষ্ট থাকব, কেন আমরা সন্তুষ্ট হব না? অকদ আতৈতানা মা লাম তুতি আহাদাম মিন খালকিকা, আমাদেরকে আপনি যা দিয়েছেন আপনার সৃষ্টির মধ্যে আর কোনো সৃষ্টিকে এত নিয়ামত দেন নাই। ফায়াকুলুন ফায়াকুলু, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আলা ও তিয়াকুম আফজালা মিন জালিক, এর চেয়েও কি উত্তম তোমাদেরকে আমি কিছু দান করব, দান করব না? ফায়াকুলুন ইয়া রব্বি ওয়াইয়ু শাইয়ান আফজালা মিন জালিক, তখন আমরা জান্নাতবাসীরা বলবো, হে আল্লাহ এর চেয়ে আবার উত্তম কি হতে পারে? ফায়াকুলু, তখন আল্লাহ বলবেন, ওহিল্লা আলাইকুম রিদওয়ানি, আজকে থেকে আমার আমার রেজামন্দি, আমার রাজি খুশি তোমাদের উপরে হালাল হয়ে গেল। ফালা আসখতু আলাইকুম বাদা, আজ থেকে তোমাদের পরে এর পরবর্তীতে আমি কোনোদিন আর রাগ হব না। সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় সরাসরি জান্নাতের মধ্যে জান্নাতীরা আল্লাহকে দেখতে পারবেন, আল্লাহকে জান্নাতে ছাড়া অন্য কোথাও দেখা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সরাসরি জান্নাতীদের সাথে কথা বলবেন। তিনি আরও বলবেন, ফাইন্নালাকা মা তামান্নাইতা ওয়া মিসলাহু মাহু, নিশ্চয়ই তুমি যা আশা করেছো এমন আশার পরিবর্তিতে আল্লাহ নিজে বলবেন যে আমি আরও অনুরূপ তুমি যা আশা করেছো অনুরূপ আরও আমি তোমাকে দান করবেন, দান করব। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন, বুজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রব্বিহা নাযিরা, সেদিন কিছু চেহারা হবে উজ্জ্বল আলোকিত, সেদিন তারা আল্লাহকে দেখতে পারবে। সম্মানিত উপস্থিতি, সকল আশাই জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করাবেন এবং সরাসরি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের সাথে কথা বলবেন, এটাও জান্নাতীদের বিশাল একটা বৈশিষ্ট্য।